চলে যাওয়া মানে প্রস্তাব নয় বিচ্ছেদ নয় চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আদ্র রজনী চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জোরে জানিস চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে জীবন সুন্দর আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর আর শক্তি সুন্দর এই বেঁচে থাকা তবু কি আজীবন বেঁচে থাকা যায় বিদায়ের সানায় বাজে নিয়ে যাবার পালকি সে দাঁড়ায় দুয়ারে সুন্দর পৃথিবীর ছেড়ে এই যে বেঁচেছিলাম দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে হঠাৎ নাম না জানা পাখি অজান্তেই ছমকে উঠে জীবন ফোরালো নাকি এমনি করে সবাই যাবে যেতে হবে